বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের এইচএসসি পাস শিক্ষার্থীদের মান আন্তর্জাতিক ক্ষেত্রে সপ্তম শ্রেণীর সমান। বাংলাদেশের উচ্চ মাধ্যমিক এইচএসসি ও সমমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রকৃত মান নিয়ে ক্রমাগত উদ্বেগ বাড়ছে। সাম্প্রতিক আন্তর্জাতিক গবেষণা ও বিশ্লেষণে দেখা গেছে, এইচএসসি পাস শিক্ষার্থীদের জন্য দক্ষতা ও আন্তর্জাতিক মানের তুলনায় অনেক নিচে। বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে জানানো হয়েছে, বাংলাদেশিদের শিক্ষার্থীরা গড়ে আন্তর্জাতিক সপ্তম শ্রেণীর সমতুল্য মানসম্পন্ন। আন্তর্জাতিকভাবে সপ্তম শ্রেণীর সমতুল্য মানসম্পন্ন শিক্ষা অর্জন করছে। অর্থাৎ তারা বারো বছরের আনুষ্ঠানিক শিক্ষা শেষ করলেও প্রকৃত অর্থে শিখছে মাত্র ছয় থেকে ছয় দশমিক পাঁচ বছরের সমমানের পাঠ। এই ঘাটতি শুধু সংখ্যার বিচারে নয়, বরং শিক্ষার গুণগত দুর্বলতা ও বাস্তব জ্ঞান অর্জনের ঘাটতি নির্দেশনা করে। এতে শুধু ব্যক্তি নয়, বরং পুরো দেশ আন্তর্জাতিক শ্রমবাজারে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে। রিপোর্টে বলা হয়েছে, একজন শিক্ষার্থী চার বছর বয়সে স্কুলে ভর্তি হলেও আঠারো বছর বয়সে তার দশ দশমিক দুই বছর শিক্ষা সম্পন্ন হওয়ার কথা, কিন্তু বাস্তবে সে শিক্ষা মানদণ্ডে পৌঁছায় মাত্র ছয় বছরের সমান স্তরে। ফলে শিক্ষার গুণগত মানের বিচারে চার বছরের ঘাটতি থেকে যাচ্ছে। শিক্ষা প্রশাসন এ বিষয়ে সচেতন। তারা বলছেন, দেশের অর্থসামাজিক বাস্তবায়নে নানা প্রতিবন্ধকতা রয়েছে, যার কারণে শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়নে ব্যাহত হচ্ছে। সরকার শিক্ষকদের প্রশিক্ষণ, বেতন বৃদ্ধিসহ বিভিন্ন উদ্যোগ নিচ্ছে, তবে শিক্ষার মানে হঠাৎ করে উন্নত করা সম্ভব নয়। এজন্য প্রয়োজনে দীর্ঘমেয়াদী পরিকল্পনার সময় শিক্ষা মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব স্বীকার করেছে, সিলেবাস মূল্যায়ন পদ্ধতি ও শিক্ষক মানে ঘাটতি আছে এবং তা দূর করতে পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রাথমিক পর্যায়ে থেকেই শিক্ষা ঘাটতি তৈরি হচ্ছে, সেই ঘাটতিতে নিয়েই শিক্ষার্থীরা মাধ্যমিকে যাচ্ছে। ফলে উচ্চ মাধ্যমিক স্তরে পৌঁছেও শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত মানে পৌঁছাতে পারছে না। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, তারা এইসব ঘাটতির বিষয়ে অবগত আছে এবং তা কাটিয়ে ওঠার উপায় খুঁজছেন। শিক্ষা ব্যবস্থায় মূর্খ নির্ভরতা, বিশ্লেষণধর্মী পাঠদানের অভাব এবং পাঠ্য বইয়ের বাইরের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে শিক্ষার্থীরা বাস্তব জীবনের চাহিদার সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে পারছেন না। অনেক সময় দেখা যায়, এইচএসসি পাশ করা শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ব্যর্থ হচ্ছে। ভর্তি হলেও রচনামূলক প্রশ্ন বা গবেষণা ভিত্তিক বিষয়ে বুঝতে পারছে না। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক বলেছেন, মূলত সমস্যা হচ্ছে প্রাথমিক পর্যায়ে দক্ষতা না গড়ে ওঠা। অনেক শিক্ষক নিজেরাও শিক্ষাগতভাবে অনেক দুর্বল। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা পর্যাপ্ত প্রশিক্ষণ না পাওয়ায় এবং উৎসাহের অভাবে সঠিকভাবে পাঠদান করতে পারছেন না। অনেক শিক্ষক শিক্ষকতার বাইরে প্রশাসনিক বা অন্য কাজে ব্যস্ত থাকেন, ফলে শিক্ষার্থীদের সময় দিতে পারছেন না। শিক্ষা খাতে প্রয়োজনীয় বিনিয়োগ না হওয়ায় এই সংকট আরও গভীর হয়েছে। শিক্ষকরা কম বেতনে কাজ করতে চায় না, ফলে যোগ্য শিক্ষক শিক্ষিকা পেশায় আসেন না। যে কজন আসেন তাদের অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করেছেন, যেখানে শিক্ষার মান নিয়েও প্রশ্ন আছে। ফলে একজন শিক্ষকের নিজের মধ্যে যে ঘাটতি থাকে সেটি পরবর্তী প্রজন্মেও চলে যাচ্ছে। শিক্ষার্থীরা ইংরেজি, গণিত ও বিজ্ঞান ভিত্তিক বিষয়ে ভিত্তিগত ধারণা অর্জন করতে পারছে না।
গাইড বই নির্ভর মুখস্থবিদ্যা দিয়েই পরীক্ষা পাশ করলেও তারা বিশ্লেষণ, সমস্যা সমাধান ও বাস্তব জীবনে প্রয়োগ ও দুর্বল রয়ে যাচ্ছে। শিক্ষার এই দুর্বলতা শুধু শিক্ষকের সীমাবদ্ধতাই নেই, বরং এটি সরাসরি দেশের অর্থনৈতিকভাবে প্রভাব ফেলছে। দক্ষ মানব সম্পদের ঘাটতির কারণে কর্মসংস্থানের প্রতিযোগিতা কমে গেছে, উৎপাদনশীলতা হ্রাস পাচ্ছে, অর্থনৈতিক প্রবৃদ্ধিও থমকে যাচ্ছে। বিশ্বব্যাংকের এক পরিসংখ্যানে দেখা গেছে, বাংলাদেশের শিক্ষার্থীদের স্কোর গড়ে তিনশো আটষট্টি, যেখানে দুইশো পঁয়ষট্টি স্কোর উন্নত অর্জনের মানদণ্ড এবং তিনশো স্কোর নিম্নতম মান নির্দেশন করে। অর্থাৎ বাংলাদেশের শিক্ষার্থীরা মৌলিক দক্ষতা, পাঠ অনুধাবন, গণনা ও লেখালেখির অভাবে ঘাটতির মধ্যে দিয়ে যাচ্ছে। দুই হাজার আঠারো সালে হিউম্যান ক্যাপিটাল ইন্ডেক্স অনুযায়ী বাংলাদেশ একশো সাতান্নটি দেশের মধ্যে ছিল একশো ছয়তম। সূচকে বাংলাদেশের স্কোর ছিল শূন্য দশমিক চার আট। অর্থাৎ বর্তমান শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার আওতায় একটি শিশু ভবিষ্যতে তার সম্ভাবনা উৎপাদনশীলতার মাত্র চার আট শতাংশ অর্জন করতে পারবে। গত দুই দশকে বাংলাদেশের শিক্ষায় পরিমাণগত অগ্রগতি ঘটলেও গুণগত মানের বড় ধরনের কোনো ঘাটতি রয়ে গেছে। এই ঘাটতি শুধুমাত্র সনদ অর্জনের মাধ্যমে দূর করা সম্ভব নয়। শিক্ষাবিদরা বলেছেন, এখন সময় এসেছে পরীক্ষা নির্ভর শিক্ষা ব্যবস্থার বাইরে এসে বাস্তব জীবনের দক্ষতা ও বিশ্লেষণ ক্ষমতা সমস্যার সমাধানে তৈরি করা। এই সংকট আগামী দিনে দেশের সামগ্রিক অগ্রগতিতে ব্যাহত করবে।